দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় সংসদ ভবন এলাকায় মানিক মিয়া এভিনিউতে। আপনারা জানেন আজকে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আপনারা জানেন যে আসলে দুই হাজার চব্বিশ সালে যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের যে প্রথম সারির যে যোদ্ধারা রয়েছে তাদের নেতৃত্বেই কিন্তু আসছে এই রাজনৈতিক দল। বিগতের যে বিগত আমলের যে রাজনৈতিক, সেই রাজনৈতিককে পরিবর্তন করে দেশে নতুন রাজনৈতিক ধারা চালুর জন্য এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা জেনেছি। আপনারা দেখছেন যে আসলে আমি এই মুহূর্তে কিন্তু মানিক মিয়া এভিনিউতে রয়েছি এবং আমি এখান থেকে আপনাদেরকে এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সর্বশেষ যে পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, আজকে বেলা বিকাল তিনটায় কিন্তু আসলে এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের যে সময়সূচি সেই সময়সূচিটা দেওয়া হয়েছে এবং এই আত্মপ্রকাশে ঘিরে কিন্তু এখানে নানা নিরাপত্তা জারি রয়েছে। ডিএমপি থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন সিকিউরিটি সার্ভিসের মাধ্যমে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এছাড়াও এখানে কিন্তু আপনার এখানে কিন্তু বিশুদ্ধ পানি, টয়লেট সহ নানা ব্যবস্থা রয়েছে, মেডিকেল সার্ভিস সহ। এবং এই অনুষ্ঠানটি ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা জারি করেছে সংশ্লিষ্টরা। আপনাদেরকে যদি এটা বলতে চাই যে আসলে জুলাই অভ্যুত্থানের যে সম্মুখ সারির যে যোদ্ধারা রয়েছে, আমি যদি সেখানে বলি যে আসলে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সাবেক তথ্য সম্প্রচার উপদেষ্টা রয়েছে নাহিদ ইসলাম, সেই নাহিদ ইসলাম কিন্তু দলটির প্রধান হতে যাচ্ছে এবং এই দলের প্রধান হওয়ার জন্যই কিন্তু তিনি উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পদ থেকে কিন্তু কিছুদিন আগে কিন্তু তিনি পদত্যাগ করেছে এবং রাজনৈতিক মাঠে তাকে খুব বেশি প্রয়োজন এমনটি কিন্তু তিনি বলছে। আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই যে আসলে এই সংগঠনে কিন্তু অন্য যে আহ্বায়কের দায়িত্ব নাহিদ ইসলাম আসবে এবং আক্তার হোসেনের নামের একজন কিন্তু এখানে সদস্য সচিব থাকার কথা রয়েছে। এবং এই আমি যদি বলি যে উত্তর অঞ্চলের জন্য মুখ্য সমন্বয়ক হিসেবে নির্বাচিত হয়েছে জনাব সারজিস আলম এবং এছাড়াও কিন্তু দক্ষিণ অঞ্চলের জন্য হাসনাত আবদুল্লাহ, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কিন্তু এই এই যে আত্মপ্রকাশ অনুষ্ঠানকে ঘিরে কিন্তু এখানে বিভিন্ন রাজধানী বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে এসে জড়ো হওয়া শুরু করেছে এবং তারা কিন্তু এই যে সমাবেশ স্থলটিকে কিন্তু স্থলে কিন্তু জড়ো হওয়া শুরু হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজকে যে নতুন রাজনৈতিক দল যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আত্মপ্রকাশ অনুষ্ঠানে আজকের যে যারা বাংলাদেশের নাগরিকবৃন্দ এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা মঞ্চস্থল থেকে স্বাগত জানাচ্ছি।
এবং আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে কিন্তু আসলে পুরো জায়গাটা জুড়ে কিন্তু এখানে নেতাকর্মীরাও জড়ো হচ্ছে।
আমাদের জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে বিভাগীয় শহর, জেলা শহর, থানা, উপজেলা, ইউনিয়ন থেকে আমাদের যেসব বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে সুশৃঙ্খল ভাবে নির্ধারিত জায়গায় অবস্থান করবার জন্য অনুরোধ করছি এবং আমাদের অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদেরকে অভ্যর্থনা বিভাগ থেকে এবং আমাদের শৃঙ্খলা টিম থেকে যারা ভলান্টিয়ার রয়েছেন তারা আসন গ্রহণ করবার জন্য আপনারা সশস্ত্র সহযোগিতা করবেন।
আমরা দুই একজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব একটু। আসলে আজকের এই দলটিকে ঘিরে কিন্তু সাধারণ মানুষের ভিতরে অনেক প্রত্যাশা রয়েছে। যেহেতু বিগত রাজনৈতিক যে বন্দোবস্ত ছিল সেখানে কিন্তু আসলে দেশ অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু আসলে অনেকেই বলেছে যে আসলে বিগত আমলের যে রাজনীতি সেই রাজনীতির পরিবর্তন চায়, সবাই যেন দেশ ও সার্বভৌমত্বের জন্য কাজ করে এমন রাজনীতি এমনটি কিন্তু আসলে প্রত্যাশা করেছে করছে দেশবাসী।
এবং দৃষ্টি আকর্ষণ করছি, সভাস্থলে যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো নির্ধারিত পার্কিং এর জন্য যাবে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা সংগঠন সংগঠক রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে গাড়িগুলো আসছে, বিশেষ করে বাস, সেগুলো আমাদের চীন মৈত্রী সম্মেলন কমপ্লেক্স নির্ধারিত জায়গায় অবস্থান করবে এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন
দর্শক, আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। যে আ- আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এসেছেন এবং এই দলটিকে ঘিরে আপনার প্রত্যাশা কি বলবেন?
জি ধন্যবাদ। আমি রাজশাহী জেলা থেকে আসছি।
তাদের গাড়িগুলো নির্ধারিত পথ দিয়ে প্রবেশ করবে এবং সেখান থেকে বের হয়ে যাবে।
তো আমরা আসছি আজকে বাংলাদেশের একটা স্মরণীয় দিন হতে চলেছে, নতুন একটা দলের রাজনৈতিক দলের উদ্ভব হতে চলেছে। তো আমরা বিগত রাজনৈতিক যে দলগুলো দেখছি সেগুলো থেকে একটু আলাদা দল আমরা প্রত্যাশা করি এবং এই দল একটি সাম্যের একটি ঐক্যের বাংলাদেশ গড়ে তুলবে বলে আমরা মনে করি এবং এই উদ্দেশ্যেই আমরা আসছি সকলে যে দিনটা স্মরণীয় করতে।
জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আমাদের জুলাই যোদ্ধা বা আমাদের আহত যারা রয়েছেন আমাদের ভাই বোনেরা, তাদেরকে নির্ধারিত আসনে বসবার জন্য আমাদের অভ্যর্থনা টিম এবং আমাদের শৃঙ্খলা টিমের ভলান্টিয়ার ভাইদের একটু সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, একটি তো ফেসিবাদী রাজনৈতিক দলের পতন আপনারা করলেন, রাজনৈতিক নতুন দলের নেতৃবৃন্দের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে, যেন এই দলটি যেন কোনোভাবে যেন ফেসিবাদ কায়েম না করে, সেই প্রত্যাশা রাখবেন কিনা?
এখন বিগত স্বৈরাচার সরকার অনেক অত্যাচার, জুলুম, অনেক দুর্নীতি করে গেছে এই দেশ থেকে। তো আমরা নতুন রাজনৈতিক দল থেকে এটাই কামনা করি যে এই দলটি বিগত যে দলগুলো অন্যায়, অবিচার বা জুলুম করে গেছে দেশের প্রতি সেরকম হবে না, স্বৈরাচারপন্থী হবে না। তারা দেশটাকে, দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, দেশের একটি মানে সুন্দর দেশ, জনগণের চাওয়া পাওয়া পূরণ করার উদ্দেশ্যে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কাজ করবে। এটা আমাদের।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজনের সাথে কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে এসেছেন এবং এই যে নতুন রাজনৈতিক যে ধারা চালু হবে, এখানে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে এবং আসলে আমাদের সার্বভৌমত্ব রক্ষায় এই দলটি কতটুকু, দলের প্রতি আপনার কি প্রত্যাশা যে আসলে কতটুকু তারা বাংলাদেশের জন্য কাজ করবে?
ধন্যবাদ। আমি রাজশাহী জেলা থেকে, জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এসেছি। আমি মনে করি আজকে যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, সে আত্মপ্রকাশের মাধ্যম দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন আমরা দেখি দুর্নীতিমুক্ত, দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েই আজকের এই নতুন দলের আত্মপ্রকাশ। আমি তার পাশাপাশি আরও প্রত্যাশা করি বাংলাদেশের মানুষের জননিরাপত্তা, ধর্ষণ, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা এবং দুর্নীতি বা বাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে এই নতুন দল, এরকমটাই প্রত্যাশা আমরা করছি।
ধন্যবাদ। আসলে আপনারা শুনছিলেন যে আসলে দেশের নিরাপত্তা এবং মাদক বিরোধী সকল ক্ষেত্রে জিরো টলারেন্স ঘোষণা করবে এই দলটি, এমনটাই প্রত্যাশা করছে নেতাকর্মীরা। আমরা এখানে একজন বয়স্ক মুরব্বী চাচার সাথে কথা বলব। আপনি তো আপনার বয়সে আসলে অনেক রাজনৈতিক দল দেখেছেন, আওয়ামী লীগের শাসন দেখেছেন, বিএনপি শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন। নতুন এই দলের প্রতি আপনার কি পরামর্শ থাকবে এবং কি প্রত্যাশা আপনার?
ধন্যবাদ। দেখুন, বিগত আওয়ামী সরকার আমাদের যে নতজানু পররাষ্ট্রনীতি ছিল, আপনি দেখবেন ভারতীয় তাবেদারি সরকার ছিল, ভারতীয় দালালি সরকার ছিল, আপনার গুম, খুন, চুরি, বাটপারি, দুর্নীতির সাথে জড়িত ছিল বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের অগ্নি গর্ভ থেকে যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আমাদের রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে, আমরা নির্ধারিত সময়ে বিকেল তিনটায় আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠানের সূচনা করব।
আপনারা অবশ্যই স্মরণ আছে আমাদের এই নতজানু পররাষ্ট্রনীতি এবং একমুখী এই পররাষ্ট্রনীতির কারণে ফেলানির লাশ সীমান্তের তারে ঝুলানো হয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের আমলে যেভাবে লুটতারাজ, চুরি, বাটপারি, দুর্নীতি করে রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে কানাডা, মালয়েশিয়া, আমেরিকা যুক্তরাজ্যকে সেকেন্ড হোম বানিয়েছিল, আজকে এই ছাত্রদের হাত ধরে
ইতিমধ্যে সারা বাংলাদেশের জেলা, উপজেলা এবং বিভাগীয় শহর থেকে আমাদের যে সকল যোদ্ধাবৃন্দ, বাংলাদেশের নাগরিকবৃন্দ এবং আমাদের বিপ্লবী ভাই বোনেরা যারা এসে সমাবেশস্থলে জড়ো হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা নির্ধারিত জায়গা আসন গ্রহণ করবেন।
একটা বিশাল পরিবর্তন আসছে। আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নিজের থেকে একটা দায়বদ্ধতা আছে, তাদেরকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য আজকে নিজেকে আমি এখানে প্রেজেন্ট করেছি।
ষোলো বছরের
তাদের কাছে এই জাতির প্রত্যাশা, এই ছাত্র জনতা
সতেরো বছরের ফ্যাসিবাদী আমলের সেই দুঃসহ দিনগুলোর কথা আমাদের মনে পড়ছে, যখন পতিত খুনি রক্ত খেকো রক্তপিপাসু শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এমন কোন অস্ত্র নাই তারা ব্যবহার করে নাই।
এই জাতির যে পরিবর্তন এনে দিয়েছে, এই জাতির এই ছাত্র জনতাই জাতিকে তারা স্বপ্ন দেখিয়েছে, তারা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে এই জাতিকে রক্ষা করেছে। চব্বিশের গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ছাত্ররা এই জাতিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, রক্ত দিতে শিখেছে, তারা তারা আত্মহতি দিতে শিখেছে, এই জাতিকে মুক্ত করে নিয়ে আসছে।
গুম, খুন, হত্যা সহ যত ধরনের নির্যাতন নিপীড়ন চালানো যায়, গত ষোলো বছরে হাসিনার দিল্লির সহযোগিতা নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে। আমাদের সেই দীর্ঘ ঐতিহাসিক লড়াইয়ে যে প্রজন্মটি প্রস্তুত হয়েছে, দু হাজার চব্বিশের জুলাই আগস্টে তারা বুকে তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে এবং পতিত শেখ হাসিনাকে উৎখাত করে দিল্লিতে পাঠিয়েছে।
জাতি তাদের দিকে তাকিয়ে আছে, একটা বিশাল পরিবর্তন আসছে। আমরা এই ছাত্র জনতার কাছে অবশ্যই আশা করি যে বাংলাদেশ থেকে চিরতরে এই ফ্যাসিস্ট, চোর, বাটপার, দুর্নীতিবাজ অর্থনীতি যেইভাবে লুণ্ঠন করা হয়েছে, অবশ্যই এই বাংলাদেশ থেকে চিরতরে এই দুর্নীতিবাজদের নির্মূল করতে হবে।
কিন্তু যারা এই গণহত্যার সাথে জড়িত, সেই গণহত্যাকারীরা দিল্লিতে আশ্রয় নিয়ে বিদেশে পালিয়ে গিয়েছে এবং দেশের প্রশাসন সহ বিভিন্ন এজেন্সিতে, দেশের বিভিন্ন কুলাকান্ট্রিতে ঘাপটি মেরে রয়েছে।
জাতি তাদের দিকে তাকিয়ে আছে, জাতি এই জাতিকে তারা স্বপ্ন দেখিয়েছে, এই স্বপ্ন অবশ্যই তারা বাস্তবায়ন করবে। আমরা তাদের শুভকামনা করি এবং অভিনন্দন জানাই।
আমরা জোর গলায় বলছি, শহীদদের রক্তের কসম খেয়ে বলছি, এই নতুন বাংলাদেশে গণহত্যাকারীদের
যারা নতুন টিমের দায়িত্ব নিয়ে আসবে তাদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে একজন বয়স্ক লোক যিনি আসলে বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তন দেখেছে, তিনি যেমনটা প্রত্যাশা করছে যে আসলে এই দলের হাত ধরেই আসলে বাংলাদেশের একটি পরিবর্তন আসবে এবং অতীতের যে রাজনৈতিক ধারা সেই ধারা পরিবর্তন হবে, এমনটি কিন্তু তিনি প্রত্যাশা করছে।
বিচার আমরা নিশ্চিত করবই করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের নাগরিক বৃন্দ, গত সতেরো বছরে দীর্ঘ লড়াইয়ের গতিপথ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এসে মিলিত হয়েছে।
দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে
সেখানে আমাদের ছাত্র তরুণ বন্ধুরা, ছাত্র জনতা বীরত্ব দেখিয়ে আত্মদান করে পঙ্গুত্বের বিনিময়ে, নিজের আহত হবার বিনিময়ে এবং নিজেদের শক্তি হারানোর বিনিময়ে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত রাজনৈতিক স্বাধীনতা এবং মুক্তি নিশ্চিত করেছে।
এখানে কিন্তু আপনারা যদি আপনারা দেখছেন যে আসলে এই দলটিকে আমরা আর কিছুক্ষণের ভিতরে হয়তো আজকে তিনটের সময় কিন্তু এই দলটির আত্মপ্রকাশের কথা রয়েছে এবং সেই আত্মপ্রকাশের পরেই কিন্তু আসলে এদের রাজনৈতিক পথ চলা শুরু হবে। দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই রাজনৈতিক যে দলের আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির আত্মপ্রকাশে ঘিরে কিন্তু এখানে নানা প্রস্তুতি রয়েছে।
আজকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমরা যে গণশপথটি উচ্চারণ করব, সেই শপথের মধ্য দিয়ে আমরা একটি মধ্যপন্থী বাংলাদেশপন্থী গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন একটি রাজনৈতিক দলের সূচনা করতে যাচ্ছি।
এখানে কিন্তু আসলে এই আমরা দেখেছি যে আসলে এখানে এই আত্মপ্রকাশ ঘিরে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন বিভাগ থেকে কিন্তু এখানে এসে জড়ো হয়েছে। দর্শক, আপনাদেরকে আমি সেই চিত্র একটু ইনকিলাব ডিজিটাল লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আসলে এখন কিন্তু নামাজের বিরতি চলছে এবং এই বিরতির পরেই কিন্তু নেতাকর্মীরা আবার এখানে এসে জড়ো হতে থাকবে এবং এই যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশ অনুষ্ঠানে এখানে আসবে সবাই এবং এই দলের আজকে আজকে বিকাল তিনটায় কিন্তু এই দলের আত্মপ্রকাশ ঘটবে, এমনটি কিন্তু আমরা এখন পর্যন্ত জানি।
আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা, গণতান্ত্রিকভাবে নেতৃত্বের চর্চা, শৃঙ্খলা বজায় রাখা এবং অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে পুরনো পুরনো ধাঁচের রাজনৈতিক দলে একটি সংস্কারের ধাক্কা লাগবে।
দর্শক, আহ আমি মোহাম্মদ সাব্বির হোসেন এই মুহূর্তে ইনকিলাব ডিজিটালে যুক্ত হয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা অঙ্গীকার করছি, জাতীয় নাগরিক পার্টি কোন ধরনের লেজুর ভিত্তিক সংগঠনের স্পন্সর করবে না।
আপনারা দেখছেন যে আসলে এখানে কিন্তু এই দলটির আত্মপ্রকাশকে ঘিরে কিন্তু নানা আয়োজন রয়েছে। এখানে কিন্তু বিশুদ্ধ পানি, মেডিকেল সেবা, টয়লেট সহ নানা সেবা রয়েছে।
বাংলাদেশের আগামী রাজনৈতিক হবে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে প্রো বাংলাদেশি বাংলাদেশপন্থী রাজনীতি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে আত্মপ্রকাশ, আত্মপ্রকাশ ঘিরে কিন্তু এখানে যে মঞ্চ সাজানো হয়েছে, এখানে কিন্তু আজ বিকাল বেলা তিনটায় কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু এখানে এসে এই মঞ্চটিকে আলোকিত করবেন এবং এর মাধ্যমেই কিন্তু একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা যেমনটি বলছে যে রাজনৈতিক একটি বড় পরিবর্তন আসবে, এমনটা কিন্তু সবাই প্রত্যাশা করছে।
আমরা জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য এই তরুণদের নেতৃত্বে গণমানুষকে সাথে নিয়ে, বাংলাদেশপন্থী মানুষদের সাথে নিয়ে সেকেন্ড রিপাবলিক বা বাংলাদেশ টু বা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফ্যাসিবাদী আমলে কিভাবে বিরাজনীতিকরণ করা হয়েছিল।
দর্শক, রাজধানী মানিক মিয়া এভিনিউ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
শুধুমাত্র এক ব্যক্তি।